ওই দিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানি ইসরাইলকে ফিরাউনের হাত থেকে বাঁচাইলেন, আর ফিরাউন ওই জায়গাতেই ওই সমুদ্রের ভিতরে ধ্বংস হয়ে গেল। তাই বানি ইসরাইলের লোকেরা শুকরিয়া স্বরূপ এই 10ই মুহররম তারা একটা রোজা পালন করত। কয়টা রোজা? এখনো যারা ইহুদি আছে তারা এই একটা রোজা পালন করে। আমাদের নবী যখন আসলেন, মদিনাতে গেলেন, জানতে পারলেন, আমাদের নবী বললেন আমরা হলাম মুসার সবথেকে কাছের মানুষ। সুবহানাল্লাহ বলেন। আমরা রোজা রাখবো দুইটা। কয়টা? দুইটা। 10ই মুহররম ওই দিন একটা রাখবো, তার আগে একদিন অথবা তার পরে একদিন। কথা কি বুঝতে পারলেন? এরপরে কয়েকটা কথা বলে শেষ করে দিচ্ছি আলোচনা, আমার টাইমও শেষ। যে এই 10ই মুহররম উপলক্ষ করে লাল পটি বেঁধে ওই যে হাই হোসেন হাই হোসেন করে বেড়ায়, এগুলো সব ভণ্ডামি। এই ধরনের মানুষ আসলে টাকা পয়সা চাল ডাল কোনো কিচ্ছু দিবেন না এদের কাছে। দিলে পরে এগুলো আপনার ইসলামের সাথে সাংঘর্ষিক কাজ করা হবে, অর্থাৎ আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা আমলনামায় আছে। এগুলা করবেন না। আমরা হুসাইনের জন্য, হাসানের জন্য আমাদের দোয়া সবসময় আছে না নাই? আমরা জুমার খুতবাতেও আমরা হাসান হুসাইনের জন্য দোয়া করি কি করি না? আমরা দোয়া করব। জাস্ট আমাদের হচ্ছে আমল হলো রোজা রাখবো আর তাদের জন্য দোয়া করব, আর কোনো আমল আমাদের নাই। যারা ওইরকম হাই হোসেন হাই হোসেন হাই হোসেন করে কোনো কিছু চাইতে আসবে, কিচ্ছু দিবেন না। এগুলা দেওয়া একদম সম্পূর্ণ নিষিদ্ধ। ইসলামে এগুলা বৈধ নয়। আশা করি বুঝতে পেরেছেন। এই দিন অর্থাৎ আশুরার দিন আমাদের বাংলাদেশে হিসাব অনুযায়ী আগামী বুধবার হচ্ছে। কি বারের কথা বললাম? আগামী বুধবার। আর সৌদি আরবের হিসাবে একদিন আগে হয়। এই দিনটার সাথে খুব গুরুত্বপূর্ণ কিছু অথেন্টিক হিস্টোরি জড়িত আছে, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনুল কারীমের মাধ্যমে এবং নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়েছেন। যদি না জানাইতেন আমরা জানতে পারতাম না।